ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ। ওই কান্নার একটু মুভমেন্ট আছে তো।
না আছে না?
Roll roll action.
যান।
হ্যাঁ রেডি। আবার কান্দে মুভমেন্টে থাকেন। রেডি।
এবার হালকা হালকা একটু পলট খান। আবার ঘুরবো একটু।
হ্যাঁ ঘুরেন।
হ্যাঁ,
বললে নেল পালিশ পরে নিতাম।
এর ভিডিও করে নিয়েছিলে।
আর না না না, এটা হচ্ছে ক্যামেরায় খুব সুন্দর ফুটে।
এগুলো দরকার আছে।
হ্যাঁ যাই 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 যাই।
হুম হুম, না কথা ঠিক ছিল।
রোল।
না, কসলেন না, কসলেলে সেক্সের ব্যাপার বাড়ে।
আরো করতে হবে।
লারান শুধু আপনি কসলাইছেন তো, কসলাই তো সেক্স।
আচ্ছা করতাম না।
হ্যাঁ রোল আছি। লারান
খ্যাট করে উঠে যান।
উঠে যান, উঠেন। হ্যাঁ ঘুরেন।
না না না, সামনে সামনে সামনে।
ঘুরবো কেন?
হ্যাঁ ভাবি, কি ভাবি, কি অবস্থা? পাইনি।
না।
সবটা
সব।
অ্যাকশন।
ভাবি
ঢুকো।
ভাবি, হ্যাঁ, বড় বোন।
কি হয়েছে ভাবি তোমার?
কাট, যাও একটু টাইট করো এবার।
জীবন জীবন।
হ্যাঁ, হয়।
হ্যাঁ
নিচের থেকে উঠান কাপড়টা, নিচের থেকে উঠান, গোসলটা একটু দিয়ে দিই।
রেডি? হ্যাঁ,
না আমার লাগে।
হ্যাঁ, কেটে দেন।
অ্যাকশন।
ভাবি কি হয়েছে তোমার? দেখলাম বাহির থেকে কেমন অস্থিরতা ভাব বা রুমে ঢুকলা।
না বোন, আমার কিচ্ছু হয়নি, আমি ভালো আছি।
না না না, তোমার মুখ দেখে মনে হচ্ছে কি যেন হয়েছে তোমার। কি হয়েছে ভাবি?
আরে না, কিচ্ছু হয়নি বোকা মেয়ে, তুমি এরকম করছো কেন? টেনশন করার কিচ্ছু নেই।
না, আমি তো দেখলাম তোমার চোখে পানি, কি হয়েছে বলো?
না, আমার কিছু হয়নি, তুমি যাও তো তোমার রুমে যাও। হ্যাঁ, আমি তোমাকে পরে বলবো, যাও রুমে যাও।
না ভাবি বলো তোমার কি হয়েছে ভাবি, প্লিজ ভাবি বলো।
শোনো, এখন আমি বলার মতো অবস্থায় নেই, আমি তোমাকে পরে বলবো। যাও যাও প্লিজ, আমাকে একটু একা থাকতে দাও।
আচ্ছা ঠিক আছে, শান্ত হও তুমি। আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট নাও, আমি পরে আসতেছি।
আজকে কত বড় একটা বিপদে পড়তে গিয়েছিল, আমি ভাবতেও পারিনি রাকিব ভাই আমার সাথে এরকম করবে।
বুঝতে পেরেছি, ওর বন্ধু যেমন ঠিক ও তেমন। আমার সন্দেহ একদম কারেক্ট।
আপনি তো বললেন না।
করেন, আপনিই করেন না। বুঝতে পেরেছি, আমি ডায়লগটা দেই।
নিলেই তো হইতো, নিলেই তো হইতো, ডায়লগটা দিয়ে দিত তো, না কাটলে তো হইতো।
আবার কাটে এটা।
কাটলাম যে কে?
বুঝতে পেরেছি,
হুম।
আপু আপু আপনি এই করেন না।
হ্যাঁ রেডি? হ্যাঁ, আর কাউকে লাগবে না আমার, আমি নিজে একাই যাব।
হ্যাঁ, রোল রোল রোল।
অ্যাকশন।
বুঝতে পেরেছি। ও যেমন ওর বন্ধু এরকম দুশ্চরিত্র। আর কারো হেল্প লাগবে না আমার, আমি একাই সবকিছু বের করব। আমি কালকে ওর অফিসে যাব। আজকে আমার স্বামীর জন্য আমি এই বিপদে পড়তে গিয়েছিলাম, আল্লাহ আমাকে বাঁচিয়েছে,
একটুর জন্য বেঁচে গেছি।
একটুর জন্য বেঁচে গেলাম। কিন্তু আমি তো তোমাকে অন্যায় করতে দিব না। তুমি অন্যায় করেছো বলে তো আমি অন্যায় করতে পারি না। আমি তোমাকে ঠিকই ধরবো, কালকেই আমি তোমাকে ধরবো।
কানতে কানতে মাথা নিচে করো, ক্যামেরা ওঠা যায়। কাট।